অ্যাজ ইউজুয়াল আজকেও বিকেলে আমি হাঁটতে বের হয়েছিলাম। হাঁটতে হাঁটতে যখন একটু টায়ার্ড হলাম তখন আর কি হাজি রেস্টুরেন্টে গেলাম, নাবিস্কোর হাজি রেস্টুরেন্ট। তো সেখানে গিয়ে এটা ওটা খেলাম, পরে লাস্টে চাও খেলাম। তো চা খেতে গিয়ে আজকে কেন জানি হঠাৎ করে আমার মনে হলো একটু পিরিচে ঢেলে ফু দিয়ে দিয়ে খাই। সাধারণত বয়স্ক লোকেদেরকে আমি দেখি এইভাবে আর কি চা পান করতে। আমার নানাকেও আমি দেখতাম ছোটবেলায়, মানে আমি ছোট থাকতে আমার নানাকে দেখছি এইভাবে কাপে থেকে পিরিচে চা ঢেলে তারপর ফু পেরে পেরে সেটা তারপর পান করতো। তো ব্যাপারটা আমার কাছে অদ্ভুত লাগতো যে এভাবে চা পান করে কেন মানুষ। আমি কখনো এভাবে চা পান করি নাই সচরাচর, এত চা খাই তারপরেও। তো আজকে কেন জানি মনে হলো আজকে একটু ট্রাই করি, পরে এই জন্য আর কি ট্রাই করতেছি এইভাবে পিরিচে নিয়ে আর কি চা ঢেলে খাইতেছি। তো দেখলাম আসলেও এইভাবে খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়, এই জন্যই মূলত এভাবে মানুষজন হয়তো খায়। গরম চা খেলে জিহ্বা তালু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্যই হয়তো মানুষ পিরিচে এইভাবে ঢেলে ফু দিয়ে দিয়ে খায়। তো এটাতে খুব তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে গেল, এই জিনিসটা আমি আজকে উপলব্ধি করলাম। তো ব্যাপারটা ভালোই লাগলো, কিন্তু এভাবে সবসময় খাবো না আমি। এইভাবে খেয়ে যদিও আর কি আজকে জাস্ট একটু এক্সপেরিমেন্ট করলাম, ভালোই লাগলো, কিন্তু এভাবে খাবো না, ব্যাপারটা জানি কিরকম দেখায়।